আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা যাচ্ছি araihazar। araihazar যাচ্ছি। আড়াই হাজারের ভিডিও কিন্তু আমি আগেও ছাড়ছিলাম, তখন বর্ষাকাল ছিল আর পুরো বৃষ্টির সময়, বর্ষা, পানিতে সবকিছু ভরা টইটুম্বুর অবস্থা ছিল। ওই সময়কার সিচুয়েশনটাই পুরো ডিফারেন্ট ছিল। আর ওই সময় আড়াই হাজারের মানে নেচারটা ওই সময় পুরো ডিফারেন্ট ছিল ওই জায়গায়। তো ওই সময়ের ভিডিও যারা যারা দেখছেন তারা তো জানেন আমি এখানে কেন যাই, কার কাছে যাই। আর এখন আবার আজকে যাচ্ছি। আজকে এখন তো শীতকাল, এই শীতের মধ্যে এখন যাই দেখি শীতকালটা কিরকম, শীতের যে আবহাওয়াটা ওই গ্রামে কিরকম, পরিবেশটা কিরকম, আপনাদের সাথে দেখাই, শেয়ার করি আপনাদেরকে। আর আমি নিজেও দেখি, ঘুরি, আরও যা যা করবো, আরও অনেক প্ল্যান আছে আগামীকালকে, সবকিছু একটা একটা করে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো চলেন আমরা যেতে থাকি আড়াই হাজারের দিকে। আর এখন রাত হয়ে গেছে, রাতে আসলে এখন তিনশো ফিট রোডে আছি, আর সামনে তো গ্রামের পথ, মানে ওরকম দেখানোর মতো আহামরি কিছু নাই। তো চলেন যাই, যদি কিছু পাই তাহলে দেখাবো, আমি ক্যামেরা একবার আগামীকালকে সকালে অন করবো ইনশাআল্লাহ। গাইস আসলে ক্যামেরা অন করতাম না, কিন্তু ক্যামেরা অন করার পিছনে কারণ দেখেন কেমন কুয়াশা, আর ঢাকা দিয়ে একদমই ঠান্ডা নাই, আর এদিকে ভয়ঙ্কর রকমের ঠান্ডা। আর আমার আশপাশটা দেখেন, আশপাশে তো ক্যামেরার কারণে দেখা যাইতেছে না, মানে দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, আর গাছের ওই পাশ দিয়ে পুরা ক্ষেত, মানে চোখ যতদূর যায় শুধু ক্ষেত, পুরা খোলা জায়গা আর কি। ভয়ঙ্কর একটা থমথমে পরিবেশ, মানে ভয়ও লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, মজাও লাগতেছে, সবকিছু মিলে খুব জোস একটা বিষয়। আমরা রাস্তার একটা জায়গায় দাঁড়াইলাম, এখানে মাহফিল হচ্ছে, আর মাহফিলকে কেন্দ্র কইরা পাশে একটা খোলা বড় জায়গা, আগে হয়তো পানি ছিল, পানি শুকায় গেছে, এখন এই জায়গার মধ্যে এই হচ্ছে মেলা হইতেছে। চলেন আমরা একটু মেলার ভিতরে যাই, মেলাটাতে দেখি, আপনাদেরকেও দেখাই।
আসল জিনিসটাই কোরআনও জানেন না, কিচ্ছুই জানেন না, হাদিসও জানেন না, কিছুই জানেন না, শুধু অন্ধভাবে আলেমদের পিছনে ছুটতেছেন। ও সঠিক করে না ভুল করে বুঝবেন কি দিয়ে? বুঝার কোনো সুযোগ আছে? হ্যাঁ, যারা একটু সূক্ষ্মদর্শী তারা হাফিজালি মাদ্রাসা দুই হাজার আটে সরকার সিলসিলা ছিল না,
হয়েছে।
আগেও মাতব্বরি করছে, এখন আর তারা মাতব্বর বানায় না, তারা বের করে দিচ্ছেন। নাম কমো না, নাম কমো না। কোরআন আলে যিকর ফাহাল মিন মুদ্দাকির, আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করেছি। আল্লাহ থেকে নেব, কোন সময় এটা মনে করবেন সত্যের জন্য না, পেট লাগায়েন না, কিন্তু কথা কিন্তু সূক্ষ্ম। কারণে ঠিক কিনা ভাই?
এই যে ওই পাশে মাহফিল হইতেছে আর এই পাশে দোকানপাট।
আজকে যদি আপনি আমি এই বিধান জারি করি যে এটা কোরআন পাঠানো করবে, তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা হওয়ার কোনো সুযোগ ছিল না, উনি ক্ষমতা হতেন।
ওই আপনারা তো দেখলেন খাবারের দোকান, বিভিন্ন রকম খাবার, এই যেখানে হালিম বিক্রি হইতেছে, ফুচকা, খেলনার দোকান, সবকিছু আছে।
ঠিক কিনা ভাই? তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে বুঝতে পেরেছেন রসুলের দাওয়াত কোরআন হেদায়েত।
কিন্তু দুঃখজনক হইলো এটা যে আমি এই জায়গায় বেশি ভিডিও করতে পারতেছি না, খুব আনইজি লাগতেছে। আর আনইজি লাগার পিছনে কারণ হলো সবাই এমনভাবে আমার দিকে তাকায়, মনে হয় তারা এলিয়েন দেখে ফেলছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ক্লিয়ারলি বলে দিয়েছে, হুদাল লিন-নাস।
এখন আমি নিজের এলিয়েন বানাইতে চাইতেছি না।
এই কোরআন শুধু মুমিনের হেদায়েত না, এই কোরআন শুধু মুত্তাকিনদের হেদায়েত না, এই কোরআন হুদাল।
তো চলেন আমরা এখান থেকে চলে যাই। গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে। সকাল সকাল এখন আবার বাইরে ঘুরতে বেরিয়েছি। আসলে আর আগে বেরোইতাম, কিন্তু আমার চাঙ্গু পাঙ্গুদের জন্য আমার দেরি হয়ে গেছে। ওই যারা লুকাইছে গাছের পিছনে, ওরা ক্যামেরার সামনে কেউ আসতে চায় না। ওরা অনেক সকালে আসছে আমার ডাকতে, কিন্তু এই যে অলস মহিলা উঠে না। আর এই যে ওরা, এটা হচ্ছে আমার বানর সেনা। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, লুকাও না, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা চলেন আমরা একটু গ্রাম বাংলা ঘুরে দেখি। সুবা হো গায়ে মামু। এই যে দেখেন একজন সরিষা ফুলের ভিতরে ঢুকছে, আর একজন এই যে এই পাশে দৌড়াদৌড়ি করতেছে। আর এইদিকে পরিবেশটা দেখেন পুরা খোলা। আসলে গ্রাম আমার কাছে এই জন্যই ভালো লাগে। আর গ্রামে এক সময় একরকম নেচার থাকে। যেমন কিছুদিন আগে এই জায়গাটা পুরো পানি দিয়ে ভরা ছিল, তার আগে ধান ছিল, এখন আবার সরিষা। আর এই যে সরিষার মধ্যে এগুলো ছোট ছোট সরিষা হবে এখানে। আর এই যে ফুল, আসলে জোস। এখানে আমি যখনই আসি সবসময় পরিবেশটা এনজয় করি। আর ওরা নতুন করে এখন শরম পায়। আর হয়েছে আমার বানর সেনা, যারা যারা গোপাল ভাঁড় দেখছেন তারা তো জানেন যে গোপালের বানর সেনা আছে, আর আমার বানর সেনারা araihazar থাকে। আর আড়াই হাজারে আমরা যে বর্ষার সময় আসছি, ওই বর্ষার ভিডিও যদি আপনারা না দেখে থাকেন, ওইটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক মজা পাবেন, এটার থেকেও বেশি মজা পাবেন। আর একটা মজার বিষয় হইলো, যখন আমি প্রথম গত শীতে এখানে আসছিলাম, তখন এই গাছের থেকে আমরা আরো বিভিন্ন গাছ থেকে আমরা বড়ি চুরি করেছিলাম। তো আজকে আমরা একটু বড়ি চুরি করি, যেহেতু এখানে কেউ নাই আর আমার সাঙ্গপাঙ্গুরা আছে, দেখা যাক। কিন্তু বড়ি আসলে ফোনে দেখা যাইতেছে না একদমই, গাছে অনেক বড়ি, পুরো ভরা।
কি সুন্দর। দৌড় দে, দৌড় দে, আয় আয়। ওই যে দাও, কি করে।
এখানে অনেকগুলো হাঁস আছে, ওই সামনের এই তিনটা, ওরা তিনজন আলাদা, এগুলো হচ্ছে চীনা হাঁস। আর এই হাঁসগুলো সম্ভবত মেয়ে। আমি আমার এই যে এই চীনাকে আমি হাঁস গিফট করছিলাম, আমাদের বাসায় হাঁস আছে, ওই হাঁসগুলা ছেলে, কিন্তু এগুলো থেকে অনেক বড় বড়, আর এখনো বাচ্চা, বাট এগুলো থেকে অনেক বড় বড় হয়ে গেছে। আর এই পাশে আবার কুতুবালি চলে আসছে, এই দেখেন। যখন আমরা আবার বর্ষার সময় আগে আসছিলাম, ভিডিও করছিলাম, তখন ওই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন গাছগুলো, ওটার মানে মাঝখানে খুব সুন্দর একটা খোলা জায়গা আছে, ওইখানে আমরা খিচুড়ি রান্না করছিলাম, জোলাপাতি করছিলাম, অনেক মজা করছিলাম। আর তখন ভিডিওটা আরো সুন্দর ছিল, কিন্তু এখন শীতকালে আসলে এরকম আহামরি দেখানোর মতো কিছু নাই। ভাবছিলাম আপনাদেরকে সকালবেলা শিয়ালের সাথে একটু পরিচয় করাবো, কিন্তু শিয়ালরাও আজকে আমার বানর ছানাদের মতো শরম পাচ্ছে, ওরাও লুকায় আছে গর্তে। তো চলেন আমরা চলে যাই, এরপরে দেখি নেক্সট অ্যাক্টিভিটি কি সেটা আপনাদেরকে দেখাবো, আর একটা একটা করে আপনারা দেখতে থাকেন। সন্ধ্যার পর এখন আমাদের বারবিকিউ টাইম। এখানে এই যে এতক্ষণ আমরা আগুন জ্বালাইলাম, বারবিকিউ করতেছি। এই যে আরো মুরগি এখানে, আর আমার চেলাপেলারা এখানে বসে আছে। আর এই যে আমরা একটা ভর্তা করছি, মানে ওইটা হইতে হইতে যতক্ষণ সময় ওই সময়টুকু আমরা একটু ভর্তা খাবো। আর এই ভর্তাটা হচ্ছে এখানে ওই যে কাঁঠালের মুচি না বুচি কি বলে ওইটা, বড়ই, তারপরে চালতা। আজকে নামাজ পড়তে গেছি, পরে গাছ থেকে একটা চালতা পড়ছে, মানে আল্লাহর পক্ষ থেকে উপহার নিয়ে এসে পড়ছি। আর এই যে আমাদের বারবিকিউ হচ্ছে। আর ইতালিয়ান, চাইনিজ, জাপানিজ সব ধরনের বাবুর্চি আইনা দীর্ঘ পরিশ্রম করার পর এই যে এখন প্রায় শেষ পর্যায়ে। আর এদিক দিয়ে কিছু পুইরা কালো হয়ে গেছে, যাই হোক সমস্যা নাই, বারবিকিউ তো না পুড়লে বারবিকিউ হইলো কেমনে। এখন আমাদের রান্না বাড়া প্রায় শেষ পর্যায়ে, খাওয়ার পর্ব। তো চলেন আমরা খাওয়া দাওয়া শেষ করি। এখন সময় প্রায় একটা পঁয়তাল্লিশ, মানে দুইটার কাছাকাছি, এটা একটু স্লো ঘড়ি টাইম। আর শনিবার, গতকালকে শুক্রবার ছিল, অনেক মজা করছি, কিন্তু রাতে আমরা এখানে ঘুমাইতে পারি নাই। আসলে এই বাসাটা না সবসময় খালি পড়ে থাকে, এই যে এখন যেমন খালি তালা দিয়ে চলে যেতেছি, সবসময় এমন খালি থাকে, খুব কম সময়, বছরে দুই তিনবার এখানে আসা হয়, থাকা হয়, এছাড়া এটা খালিই থাকে। আর এই কারণে হয় কি, ইদানিং ভূতের উপদ্রব খুব বেড়ে গেছে। এখন ভূত কিনা চোর বলতে পারতেছি না, আসলে শুক্রবার দিন বা এর আগে একবার যারা আসছিল, মানে শুনছি একটু সমস্যা হয়েছে শুক্রবার দিন, আমাদের সাথে একটু প্রবলেম হয়েছে। তো গতকালকে আমরা ওই বাসায় চলে যাই, ওই পাশে গাছের ওই পাশে একটা বিল্ডিং আছে, ওইখানে থাকি রাতে। তো সকালে এখানে আসি, এসে নাস্তা টাস্তা কইরা সব কিছু করে এখন ঘরটার গুছাইয়া তালা দিয়ে যে আমরা চলে যাচ্ছি।
কিন্তু এখন খুব কষ্ট লাগতেছে। আর প্রতিবারের মতোই কষ্ট ভরা মন নিয়ে এখন এখান থেকে বিদায় হতে হচ্ছে। এখানে আসতে সময় খুব আগ্রহ নিয়ে আসি, কিন্তু যাওয়ার সময় মনটা খুবই খারাপ থাকে, এই জায়গাটা ছাড়া চাইতে ইচ্ছা করে না। অনেক মজা করি এখানে আসলে প্রতিবার। আর আমরা কালকে আরও অনেক কিছু করছি, ঘুরছি, অনেক মানে অনেক মজা করছি, বাট সব কিছু আসলে ভিডিওতে দেখানো হয় নাই, কারণ সবাই ভিডিওতে মানে কমফোর্ট ফিল করে না, তাই সবাই নেওয়া হয়নি, সব কিছু দেখানো হয়নি। তাই যতটুকু পারছি ভিডিওতে নিয়েছি, আপনারা দেখবেন। আশা করি যারা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন সবার কাছে খুব ভালো লাগছে। তো সবাই অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনার ফ্রেন্ডদের কাছে সবার কাছে শেয়ার করবেন ভিডিওটা, আমাকে উৎসাহিত করবেন। আর এই পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।